আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে নিয়ে দেখানোর জন্য এসে পড়লাম যে আমার হাঁসের বাচ্চাগুলো, মুরগির বাচ্চাগুলো কতটুকু হয়েছে। এই হচ্ছে আমার রাজহাঁসের বাচ্চা। মাশাআল্লাহ, 2 মাস হয়নি এখনো, অনেকটা বড় হয়ে গেছে। এই হচ্ছে আমার চীন হাঁসের বাচ্চা। মাঝখানে চীন হাঁসের বাচ্চা এইটা অসুস্থ হয়ে পড়েছিল, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। এরা বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে, অনেকক্ষণ ধরে আটকা আছে। খাবার খাওয়ানোর পরে আমি আর খেতে বের করে দেইনি। আর এইখানে আমি পোলট্রি মুরগি ছেড়ে দিয়েছি, কারণ পোলট্রিগুলো ভিতরে থাকলে আমার ফাউমি মুরগির বাচ্চাগুলোকে খুব কামড়াকামড়ি করে, তাই এই তিনটাকে আমি এখানে ছেড়ে দিয়েছি। আর এই আমার লেয়ার মুরগির বাচ্চাগুলো। আর এইখানে আছে ফাউমি মুরগি। ওই যে ওই যে ওই পাশটাকে ওরা দেখতেই পারে না, সবাই মিলে টুকরোটুকরি করে। আমি এই কয়েকদিন খাঁচায় রেখেছি আলাদা করে, ভাবলাম যে ছেড়ে না দিলে তো সহজে বড় হবে না, তাই ওদের সাথে ছেড়ে দিলাম, কিন্তু তাও ওরাও টুকরোটুকরি করছে। এই দেখো, ওদের কাছ থেকে বাঁচার জন্য বের হওয়ার জন্য কিরকম শুরু করেছে। এখানে আমার কবুতরের বাচ্চা বাইরে বের হয়েছে খাওয়ার জন্য। এখানে আমি দেশি হাঁসের বাচ্চাগুলো বড়গুলোর সাথে ছেড়ে দিয়েছি। এই আমার বেইজিং হাঁস। এখানে বেইজিং হাঁস বড় দেশিগুলোর সাথে ছোট বাচ্চাগুলোকে আমি সবসময় ছেড়ে রাখি। এই আমি একটা একটা করে রাজহাঁস ছেড়ে দিচ্ছি। আমার এই হাঁসটার পাগুলো মাশাআল্লাহ বড় বড় হয়ে গেছে।
ওইখানে পোলট্রি তিনটা নেমে হাঁসের খাবারগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। আর এইখানে রাজহাঁসগুলো, ওই যে দেখুন কি সুন্দর পাক বড় হয়ে গেছে। এই আমার মুরগিগুলো, এখানে টার্কির বাচ্চাও আছে। এই যে দুইটা টার্কি। আর এই মুরগিগুলোকে আমি চাল দিয়েছি ভিডিও করার জন্য, কারণ তাছাড়া তো আলাদাই থাকে। আমি কখনো মোরগের মারামারি ভিডিও করতে পারি না। যখনই মোরগগুলো মারামারি করে, ফোন আনতে আনতেই ওদের মারামারি শেষ হয়ে যায়। এই যে দুইটা মোরগ এক কালার আছে, এই মোরগগুলো মারামারি করে, খুব সুন্দর লাগে মারামারিগুলো দেখতে। চেষ্টা করবো নেক্সট ডে যখন ওরা মারামারি করে ভিডিও করে আপনাদেরও দেখানোর। আমার তিনটা মোরগ এক কালার, প্রায় একই রকম সেম দেখতে। এই হচ্ছে আমার বাড়ির খরগোশ। একে আনছি পর থেকে যে ছাড়া রাখছি, তো একটু জংলা জংলা টাইপের হয়ে গেছে। ওকে না ধরতে হয় না খাবার দিতে হয়, ওর যখন মন চায় ও তখন বাইরে থেকে খেয়ে আসে। ওকে কেউ ধরতে পারে না, কোনো খাবার দিলেও কাছে আসে না। বিড়াল বা বেজি বা কোনো কিছু শব্দ পেলেই ঘরে গিয়ে লুকিয়ে পড়ে। মাটির ঘরের ভিতরে গর্ত করে বাসা বানিয়ে নিছে। ও বাইরে এমন খেয়ে ক্ষুধা লাগলে ওর যা মন চায় ও তাই খেয়ে নেয়, কিন্তু কেউ ওকে ধরতে পারে না। এখন ও ধরতে গেলে পুরো জংলা টাইপেরই হয়ে গেছে। নেক্সট ওর সম্পর্কে আরও কিছু বলবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।